তো দেখো বন্ধুরা, কত বড় বড় পমফ্রেট মাছ এনে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের জন্য নয়, সরি বলছি, মানে আমি রান্না করার জন্য। তো তোমাদেরকে দিতে পারলে আমার ভালোই হতো, কিন্তু দিতে তো পারবো না, তাই বললাম আর কি। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো এই পমফ্রেট মাছগুলো দিয়ে আমি একটা ঝাল করব। তো ভাবলাম পমফ্রেট মাছগুলো দিয়ে যখন ঝাল করছি তখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই চলে এলাম। তো দেখো এই যে আমার মোটামুটি ভাজা হচ্ছে। আর এই সময় বলে রাখি, মানে কিছুই তো বললাম না, এই সময় বলে রাখি আবার কি বলছি, কিছুই তো বলা হলো না, প্রথম থেকেই তো আমি পমফ্রেট মাছ নিয়ে শুরু করলাম। তো ঠিক আছে বন্ধুরা, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো আমি পমফ্রেট মাছের একটা ঝাল করব, সেই জন্য চলে এসেছি, সেটা তো আগেই তোমাদের বলে দিয়েছি। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়েই গেছে, আর মাছগুলো ভালোই মোটামুটি বড়ই ছিল, বিশাল বড় নয় আবার একদম ছোটও নয়, মোটামুটি মাঝারি সাইজেরই ছিল। এইটাই শুধু একটু ছোটো ছিল, একটা একটু ছোটো ছিল, না সবগুলো বড় ছিল। তো ঠিক আছে, দেখো আমি ঝালটা কেমনভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যেই তাওয়াতে আমি মাছগুলো ভেজে নিলাম ওই তাওয়াতেই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই করছি। সর্ষের তেলটা গরম হলেই আমি এর মধ্যে একে একে যা যা দেবো সেগুলো দিতে থাকছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এই যে প্রথমে আমি একটু কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দেবো দেখো গোটা জিরে। যেহেতু আমি পরে কথা ভয়েস দিচ্ছি তাই আমি <laughs> জানি আগে থেকে, তাই বলে দিচ্ছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখো এই যে আমি এক্ষুনি জিরেটা দিয়ে দেবো, এই দেখো গোটা জিরে দিয়ে দিলাম, মানে সাদা জিরে দিয়ে এবার এটাকে আমি একটু ভেজে নেবো। তো এই সময় বলে রাখি পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা আমার এইভাবে সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি সারা জীবন। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। তো এই কথাগুলো বলার মাঝে আমি কিন্তু একবার একটা বাটি দেখালাম, ওই বাটিতে কিন্তু আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, কেননা এতে আমি গরম জল ব্যবহার করব। তো দেখো এই যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করেই কুচি করেছি, করে এই যে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তো তোমরা সবাই জানো যে লবণ দিলে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে এগুলোকে আমি একটু ভাজবো। আমি কিন্তু এগুলোকে বেশ লাল লাল করে ভেজেছিলাম। আর দেখো এখানে একটা আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে কি বলো তো, সাদা সর্ষে, কালো সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাই আছে, আর কিছু নেই কিন্তু। তো সেটাই আমি বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, আর পুরোটাই কিন্তু আমি এতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটাকে আমি একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তো এ খায় না, মানে কি বলে বলে যে সর্ষের খোস খোসা খায় না, তাহলে কেন করছে? না গো, সব সময় খাই না ঠিকই, কিন্তু এখানে আমার মনে হলো পমফ্রেট মাছের ঝালটাই খোসা সমেতই আমি রান্না করবো, তাই আমি খোসা সমেতই রান্না করেছিলাম। তো দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি এখন ভালো করে একটু কষিয়ে নেবো। তো আর একটু হলুদ দিয়ে দিলাম। দেখো এই যে পরিমাণ মতো হলুদ, লবণ তো আমি দিয়েই দিয়েছিলাম পেঁয়াজের সঙ্গে, তো হলুদটা দেওয়া হয়নি তাই সেটাই দিয়ে দিলাম। তো হলুদ দেওয়ার পরে দেখো এই যে আমি একটু চিনিও দিয়ে দিলাম। তো তোমরা তো জানোই আমি সব তরকারিতেই একটু হালকা করে চিনি দিই, আমার যেন মনে হয় চিনি দিলে টেস্টটা বেশি আসে। তো দেখো এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর সেই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর ভিডিওটা তো ছোটো, তাই কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আর অবশ্যই একটা মিষ্টি ছোট্ট কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, আর কমেন্টের পড়তে খুবই ভালো লাগে। আর একটা কথা বলে রাখি, ভালো তো লে আমাদের তো খুবই ভালো লেগেছিলো, তোমরা যদি এইভাবে বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে কতটা ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। তো তোমরা অবশ্যই এরকম একবার বানিয়ে খেও। আর অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। তো দেখো আমি মশলাটা এর মধ্যে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমি একটু ওই যে লেগে আসছিলো, তাই আমি কী করলাম, মশলার যে গ্রাইন্ডারে বেটেছিলাম ওই গ্রাইন্ডারের একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে আর একটু কষিয়ে নেবো। তো দেখো আমি সেটাই করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। আর এই যে দেখো এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে জলটা দিয়েছিলাম ওটাও কিন্তু গরম জলে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো সেটা ধুয়ে গরম জল দিয়েছিলাম। এবারেও আমি কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার ফ্রাইং প্যানটা একটু ছোটো, তাই কিন্তু জলটা দেখে দিতে হবে, নাহলে জলগুলো এ মানে ঝোলটা এদিকে পড়ে যাবে বা জুসটা এদিকে পড়ে যাবে। তো দেখো আমি সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এর মধ্যে কি করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কিন্তু এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো সেটাই করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এবারে আমি কি করলাম, একটু মানে কালারটা আসার জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটেই দিয়েছি, তখন বলতে কিন্তু ভুলে গেছি শুকনো লঙ্কাও আমি দিয়েছিলাম, বেটেছিলাম। কাঁচা লঙ্কা যেমন বেটেছিলাম শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম। তো এটা আমি একটা দিয়ে দিলাম, কি বলো তো, প্রথমে দিলাম এ ওটাকে কী বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য, আর একটু সামান্য একটু দিয়ে দিলাম মানে লাল লঙ্কার গুঁড়ো। আর এটা একটু না ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, বুঝতেই পারছো। দিয়ে এবারে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে এবারে ফুটতে দিলাম। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এবার এটা ফুটছে, ফোটার পরে আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। দেখো এই যে মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
হুম তো দেখো এবারে মাছগুলোকে আমি কিন্তু আস্তে আস্তে উল্টে দিচ্ছি, কেননা বুঝতেই পারছো তাওয়াটা বলছিলাম না বেসটা খুবই মানে বেসটা বলবো না, তাওয়াটার মানে খুবই চ্যাপটা টাইপের, মানে এটা গভীর নয়, তাই কিন্তু বেশি যদি হালকা করে না উল্টাই তাহলে কিন্তু মাছের ঝোলটা যে আছে ওটাও ছিটকে পড়ে যাবে। তাই জন্য আস্তে আস্তে মাছগুলোকে আমি একটু উল্টে দিলাম। এ পিঠ এক পিঠ তো দিয়েই দিয়েছিলাম, আর এক পিঠ উল্টে দিলাম। তো আর বেশি উল্টা উল্টি করবো না, কেননা মাছগুলো ভেঙে যেতে পারে। আর এক পিঠ তো আগেই দেওয়া ছিল, আর এক পিঠ উল্টে দিয়েছি, অতএব আর এটা উল্টানোরও দরকার নেই। তো একটা কথা বলে রাখি এই সময় যে আমরা কিন্তু মানে খাওয়ার সময় কিন্তু আমি আসতে পারিনি একটু, কারণ মানে তোমাদের যে আমি দেখাই না, আমার তোমাদের দাদাভাই বা আমার মেয়ে কেউ খেয়ে বলছে কেমন হচ্ছে, তো সেই সময় আমি আসতে পারিনি, একটু তো মানে প্রবলেম ছিল বলে। তো সেই জন্য আমি কিন্তু খাওয়ার সময় কেমন হয়েছিল ওরা বলতে পারবে না, যেহেতু ভিডিও করিনি। তো আমি কিন্তু বলে দিচ্ছি সত্যি খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর দেখো আমার যেহেতু রান্নাটা কমপ্লিটের পথে প্রায়, তাই আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আর তোমরা তো সবাই জানো যে সর্ষে বাটা দিয়ে কোনো তরকারি করলে তাতে একটু সর্ষের তেল দিলে তার স্বাদটাই একদম পুরো আলাদা হয়ে যায়। তো দেখো আমি দিয়ে দিলাম। তো দিয়ে এবারে কিন্তু আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো হালকা কিছুক্ষণের জন্য, তাহলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না। হুম, দেখেছো কালারটা কীরকম এসেছে, খুব সুন্দর এসেছে না? হ্যাঁ দেখো এই ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার খুলেও দিলাম। আমার রান্না অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে, তেলও উপরে ভেসে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো এবারে আমার রান্নাটা আমি একটু ওপর থেকে নিচ থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তোমাদের ফাইনাল লুকটা একদম দেখিয়ে দেবো। তো তাই সেটা দেখো। আর আমি বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইভাবে মানে কি বলবো, পমফ্রেট মাছের রেসিপি বানিয়ে খেও। জানি তোমরা এইভাবে রান্না করে খেয়েছো, তবুও আমি বলে দিলাম। দেখো এই যে গ্যাসটা অফ করে দিয়েছি এবং ফাইনাল লুকটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good afternoon, bye.